এই স্বাধীন বাংলাদেশে থেকে আমি নিজেকে পরাধীন মনে করছি, কারণ যেই বাংলাদেশে তোফাজ্জেল নামক একজন অসুস্থ মস্তিষ্কের মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পিটিয়ে হত্যা করতে পারে, সেই দেশে আমি একজন সাধারণ জনগণ হয়ে আমি নিজেকে সুরক্ষিত মনে করছি না। আমি এই একজন বাংলাদেশের স্বাধীন নাগরিক হয়ে নিজেকে সুস্থ মনে করছি না। আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়কে পুরো বাংলাদেশের ফুসফুস বলা হয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে তারা তো আর যাই হোক অশিক্ষিত নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র কখন চান্স পায়? সে ব্রিলিয়ান্ট হওয়া লাগবে, তার মার্কশিট কত নাম্বার পেয়েছে, সে একজন শিক্ষিত, সে ব্রিলিয়ান্ট যদি হয় সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পেয়েছে, যারা লেখাপড়া করতেছে, সেখান থেকে কিছু ছাত্র আমাদের বাংলাদেশে তোফাজ্জেল নামক একজন অসুস্থ মস্তিষ্কের ভাইকে পিটিয়ে হত্যা করেছে। আরে ভাই, এই কাজটা, এই যে পিটিয়ে হত্যা করেছে তোফাজ্জেল ভাইকে, এই কাজটা যদি একজন অশিক্ষিত মূর্খ মানুষের দ্বারা করা হতো তাহলে মেনে নেওয়া যেত যে সে অশিক্ষিত, সে মূর্খ, সে একজনকে পিটিয়ে হত্যা করেছে, এটা তার মূর্খের পরিচয়। কিন্তু এখানে কি হয়েছে? এখানে হয়েছে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এটা কিন্তু অনেক বড় একটি কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা তো অশিক্ষিত নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দ্বারা এই তোফাজ্জেল ভাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। আপনারা এখন কি বলবেন, কি বলবেন বলেন? আমাদের বাংলাদেশের শিক্ষিত মানুষের দ্বারা যদি এরকম কাজ আমরা পাই, তাহলে অশিক্ষিত মানুষের দ্বারা আমরা কি আশা করি? কি আশা করি আমরা অশিক্ষিত মানুষের দ্বারা? এখন তোফাজ্জেল ভাইকে নিয়ে আমি কিছু কথা বলবো, কথাগুলো ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আসা যাক তোফাজ্জেল ভাইয়ের পরিবার সম্পর্কে। আরে ভাই, তার বাবা মারা গিয়েছে, তার মা মারা গিয়েছে, তার ভাইটি পুলিশের চাকরি করতো, সেও মারা গিয়েছে কোনো একটি কারণে। সে আন্দোলনে ছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন আন্দোলনে সে ছিল, তাকে আমরা দেখেছিলাম। কিন্তু সে তার বাবা মা মারা যাওয়ার পরে অসুস্থ হয়ে গেছে। তার একজনের বাবা মা ভাই মারা যাওয়ার পরে সে কতটা অসুস্থ হয়ে পড়ে, যার বাবা মা মারা গিয়েছে সেই জানে। তো বাবা মা মারা যাওয়ার পরে সে অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে গিয়েছে। তো তাকে সে ঘুরতে ঘুরতে কোনো এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে পড়েছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তার ফোন চুরির অপরাধে, মানে বিষয়টা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ক্রিকেট খেলছিল সকালে, সেই ক্রিকেট খেলার স্থান থেকে তাদের 5-6টি ফোন হারিয়ে গিয়েছে এবং তোফাজ্জেল ভাই সন্ধ্যার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকেছিল। তো তারা মনে করেছিল তোফাজ্জেল ভাই হয়তো সেই ফোন চুরি করেছে। এখন পয়েন্টে আসি, তোফাজ্জেল ভাইকে তারা ফোন চুরির অপরাধে মারতে মারতে হত্যা করেছে। কিভাবে মারছে আমি আপনাদের একটু খুলে বলি। প্রথমে তারা তোফাজ্জেল ভাইকে অল্প কিছু মারছিল, অল্প কিছু মারার পরে তারা তাকে খাবার দেয়। বুঝেন বিষয়টা, খাবার দিয়েছে। হাউন আঙ্কেলের ভাতের হোটেল থেকে মানুষ টর্চার হয়ে ফিরে আসলেও এই বাংলাদেশের ছাত্রদের হাত থেকে এই তোফাজ্জেল ভাই কিন্তু ফিরে আসতে পারেনি। পয়েন্ট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাত থেকে কিন্তু তোফাজ্জেল ভাই ফিরে আসতে পারেনি। তারা তাকে খাবার দিয়েছে, খাবার দেওয়ার পরে মারছে, মারতে মারতে এই যে পায়ের যে গোশ থাকে, এই গোশ কিন্তু মানে ছাড়িয়েছে, মানে মারতে মারতে সেই গোশ খুলে গিয়েছে। কত নিষ্ঠুর মৃত্যু হয়েছে তোফাজ্জেল ভাইয়ের। মারতে মারতে পায়ের মাংস আলাদা হয়ে গিয়েছে এবং খানিকক্ষণ পরে তারা মানে গোপন অঙ্গে লাঠি দিয়ে টর্চার করেছে। আপনারা সেই মৃত্যুর ফুটেজ দেখেছেন হয়তো অনেকেই। এবং পরবর্তীতে তাকে আরেকটা হলে নিয়ে যাওয়া হয়, সেখানে তাকে মানে তার আঙুলের উপরে, মানে হাতের আঙুলের উপরে বুট দিয়ে চাপা দেওয়া হয়, পা দিয়ে পায়ে বুট পরে সেখানে চাপা দেওয়া হয়, আঙুলগুলো পিছিয়ে ফেলা হয়। আপনারা সেই মৃত্যুর ঘটনা দেখেছেন, আমিও দেখেছি। কিন্তু কষ্ট লাগে একটাই যে আমিও একজন ছাত্র বাংলাদেশের, আমি ক্লাস 10-এর একজন ছাত্র, আমি একজন ছাত্র হয়ে নিজের উপর ঘৃণা হচ্ছে যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এরকম কাজ কি করে করতে পারে। আপনারা একটু প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন কমেন্টে, যে আমি বাংলাদেশের একজন স্টুডেন্ট হয়ে পুরো বিশ্ববাসীর কাছে একটা প্রশ্ন রেখে গেলাম যে হ্যাঁ, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত মানুষ হয়ে, ঢাকা ভার্সিটির শিক্ষিত মানুষ হয়ে এই কাজটা তারা কিভাবে করতে পারে? একজন মানুষকে খাওয়ার দিয়েছে, তোফাজ্জেল ভাই জানতো না যে এটা তার শেষ খাওয়ার, এই খাওয়ারের পরে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মানুষের মৃত্যু কতটা কঠিন হয় আমরা তোফাজ্জেল ভাইয়ের কাছ থেকে, তোফাজ্জেল ভাইকে দেখে শিখেছি। মানুষের মৃত্যু কতটা নিষ্ঠুর হয় আমরা তোফাজ্জেল ভাইয়ের কাছ থেকে শিখেছি। তো ভাই, আমি অনেক কথা বললাম, বলতে গেলে অনেক কথা বলা যায়, আমার বুকটা শূন্য শূন্য লাগে। তোফাজ্জেল ভাই বাংলাদেশের সন্তান, সে যদি আপনার ভাই হতো, আমার ভাই হতো, ধরলাম তার পৃথিবীতে কেউ নেই, কিন্তু তার জন্য আমার বিবেকটা কাঁদে, বিবেকটা নাড়া দিয়ে ওঠে। সে আমাদের ভাই, আমাদের বাংলাদেশের সন্তান, সে যদি আপনার ভাই হতো, আমার ভাই হতো, তো আমরা ছুটে গিয়ে দেখতাম, আমরা এটার প্রতিবাদ করতাম। কিন্তু ভাই, আমরা যে যেখানে আছি সেখান থেকে এই ঘটনাটির প্রতিবাদ করার চেষ্টা করি, কারণ এইভাবে যদি চলতে থাকে, এই ঘটনার যদি প্রতিবাদ না করি, ভবিষ্যতে এর থেকে মারাত্মক বিপর্যয় ঘটতে পারে বাংলাদেশে।
এর থেকে বড় কঠিন কঠিন বিপর্যয় ঘটতে পারে বাংলাদেশে, তাও আবার শিক্ষিত মানুষের দ্বারা, অশিক্ষিত মানুষের দ্বারা নয়। অশিক্ষিত মানুষ বাংলাদেশে থেকে তারা যে কার্যকলাপ চালাচ্ছে তার চেয়ে বেশি নিষ্ঠুর কার্যকলাপ চালাচ্ছে এই বাংলাদেশের শিক্ষিত মানুষেরা। আমরা জানি না, আমরা গ্রামে থাকি যারা তারা হয়তো জানি না, কিন্তু যারা শহরে থাকে, অন্যান্য পর্যায়ে থাকে, তারা জানে যে শিক্ষিত মানুষের দ্বারা বাংলাদেশের কতটা ক্ষতি হচ্ছে। মানুষ শিক্ষা অর্জন করে, মানুষ শিক্ষা অর্জন করে দেশের উন্নতির জন্য, দেশের উন্নতির জন্য, নিজের উন্নতির জন্য, বাবা মায়ের মুখ উজ্জ্বল করার জন্য। কিন্তু বর্তমান সময় কি হচ্ছে, মানুষ শিক্ষা গ্রহণ করে তোফাজ্জেল নামক ভাইয়ের মৃত্যুর খুনি হচ্ছে। মানুষ শিক্ষা গ্রহণ করে তোফাজ্জেল নামক ভাইয়ের মৃত্যুর খুনি হচ্ছে। মানুষ শিক্ষা গ্রহণ করে দেশের শত্রু হচ্ছে। মানুষ শিক্ষা গ্রহণ করে দেশের টাকা বিদেশে পাচার করছে। আরে ভাই, এইভাবে যদি বাংলাদেশে চলতে থাকে তাহলে তো একসময় বাংলাদেশ মরুভূমিতে পরিণত হবে, একসময় বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে। আজকে হয়তো তোফাজ্জেল ভাই মৃত্যুবরণ করেছে, কালকে আপনিও মৃত্যুবরণ করতে পারেন, কালকে আমিও মৃত্যুবরণ করতে পারি, তারপরের দিন হয়তো আপনার ভাই বোন কেউ মৃত্যুবরণ করতে পারে। এইভাবে আপনারা যে যেখানে আছেন প্রতিবাদ গড়ে তোলেন, চরমভাবে প্রতিবাদ গড়ে তোলেন। কারণ এর প্রতিবাদ যদি না হয় তাহলে কিন্তু আমরা জাতি হিসেবে খুব নিকৃষ্ট হয়ে যাব। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তোফাজ্জেল ভাইকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু ডাক্তার মৃত ঘোষণা করে, তখন কিন্তু ছাত্রদের অনুশোচনা হয়েছিল। আমাদের বেলায় যেন এরকম না হয়, আমরা আগে থেকে যেন নিজের বিবেকটা খাটিয়ে, বুদ্ধিটা খাটিয়ে স্বাধীনভাবে সুস্থভাবে দেশে চলাচল করতে পারি। আমার কথাগুলো ভালো লেগে থাকলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। তোফাজ্জেল ভাইয়ের জন্য দোয়া করবেন। অনেকেই কন্টেন্ট তৈরি করেছে তোফাজ্জেল ভাইকে নিয়ে, যে মারা গিয়েছে সে তো আর পৃথিবীতে ফিরে আসতে পারবে না। আমার কথাগুলো ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। এবং আপনারা যারা ছাত্ররা যদি কখনো ঢাকা ভার্সিটিতে চান্স পান তাহলে একটু বিবেক খাটিয়ে সুস্থভাবে মানুষের উপকার করার চেষ্টা করবেন। দেখবেন আপনার হাতে যেন তোফাজ্জেল নামক কোনো মানুষের মৃত্যু না হয়, আপনার হাতে যেন তোফাজ্জেল নামের মতো কোনো ভাইয়ের মৃত্যু না হয় বা অন্য কোনো ভাইয়ের মৃত্যু না হয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো একটি ইমোশনাল ভিডিওতে। আল্লাহ হাফেজ।